হ্যালো, এ মবিস কোনটা তুই রে? চিড়িয়াখানা? চিড়িয়াখানা কি করিস রে? ঘুরবার গেছিস? ও আজকে কিসের দিন? ভ্যালেন্টাইনের দিন? ওরে শালা, কাক নিয়ে গেছিস রে? আরে আল্লাহ রে, আজকে ভ্যালেন্টাইনের দিন রে। হ্যাঁ মুই তো দোকানত, ওই যে দোকান খুলছু, মোবাইলগুলো এই যে পরিষ্কার করেছু, মোবাইলগুলো মুছতুছু মুছতুছু। ওই কয়েকদিন ধরে মেলাগুলো মোবাইল নিয়ে আসনু তো, এই মেলা মেলাগুলো মোবাইল নিয়ে আসি এখন মনে কর যে ওগুলো খালি পরিষ্কার করতেছু, ঠিকঠাক করতেছু। এখন তো খালি বিক্রি করা লাগবে, বিক্রি করা লাগবে, বুঝছিস? ও তুই থাক, তুই ভাই চিড়িয়াখানার থাক, চিড়িয়াখানার থাক, চিড়িয়াখানার তুই ঘুরি টুরি বেড়াও, ইয়ে করিস না, দুষ্টামি ফাজলামি করিস না, ঠিক আছে? দুষ্টামি ফাজলামি করিস না। ও আজকে তো ভ্যালেন্টাইনের দিন, ভালোবাসার দিন নাকি? ও তো বেশি করে ভালোবাস। আচ্ছা ঠিক আছে, শুনু। বিষয়টা হলো যে আজকে ভালোবাসার দিন, কেন ভালোবাসার দিন কি আবার আলাদা করি একটা দিন দিয়ে কি সেটা গিয়ে করা লাগবে? এই যে মুই সকালবেলা উঠলু ঘুম থাকিয়ে, উঠিয়ে প্রথম কলটা আমার মা ওকে দিল, মা কেমন আছেন, শরীর স্বাস্থ্য ভালো? শূন্য আনা কোমরত ব্যথা, ব্যথা কোনো আনা বেশি হয়েছে, তো কোনো ভারী কাম টাম করেন না, ওষুধপাতি খান, ঠিক মতো চলাফেরা করেন। তারপরে মোর বাবার সাথে কথা কোনো, খালার সাথে কথা কোনো, হ্যাঁ তো এটা কি ভালোবাসা নয়? যাই হোক, এই যে মুই সকালবেলা ঘুম থেকে উঠিয়ে বাড়ির কথা টথা কয়া এই যে দোকানত আনো আসি, যে মুই এই যে যে মোবাইল মনে করেন যে বিক্রি করো, এই মোবাইলগুলো খুব সুন্দর করে পরিষ্কার করনু, নিট অ্যান্ড ক্লিন করনু, এরকম করি করিয়া প্রত্যেকটা ধরি ধরিয়া। এটা কি মোর কাজের প্রতি ভালোবাসা নয়? যাই হোক, একটা নতুন একটা দিন দিয়েছে, একটা দিন একটা স্পেশালি একটা দিন অ্যানাউন্স করছে যে এই দিনটা ভালোবাসার সিম্বল হিসেবে, সেটা করবে পারে। কিন্তু মুই মনে করম যে এটা খালি মনে করেন যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের প্রতি ভালোবাসা বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের প্রতি ভালোবাসা বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের প্রতি ভালোবাসা, এরকম আসলে ঠিক না। এটা সবাই সবার প্রতি ভালোবাসা। এই যে তোমার প্রতি মোর ভালোবাসা, মোর প্রতি তোমার ভালোবাসা, বাপ মা আত্মীয় স্বজন চেনা জানা, ইভেন রাস্তায় যে একজন রিক্সা চালায় তারও প্রতি কিন্তু একটা ভালোবাসা থাকতে পারে বা থাকা উচিত বলে মোর মনে হয়। তো যাই হোক, সবাই ঘুরি টুরি বেড়ান, বেশি বেশি করে আনন্দ করেন। ভালোবাসার দিন আসলে নির্দিষ্ট একটা দিন না, প্রত্যেকটা দিনে আমার জীবনত ভালোবাসা হয় আসুক।
এই যে মুই কাজ করতেছ, এটা কত দরদ দিয়ে প্রত্যেকটা ঘষি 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 একে থিনার দিয়ে যে মুই এগুলো পরিষ্কার করতেছ, এটাও কিন্তু মোর একটা ভালোবাসা, এটা মোর কাজের প্রতি ভালোবাসা। ইংরেজিত মনে হয় কয় ডেডিকেশন। যাই হোক, মফিজ গেছে চিড়িয়াখানাত, শুননু উল্টাপাল্টা কিছু না করলেই হয়। তুই গেছিস ভাই চিড়িয়াখানাত গেছিস, ভালো কথা, উল্টাপাল্টা কিছু করিস না। চিড়িয়াখানাত গেছিস, বাঘ ভাল্লুক কুত্তে বিলেই শিয়াল গরু ছাগল দেখবে, হরিণ দেখতে গেছিস, ভালো হয়েছে, অজগর সাপ। তো ওই তুই বাঘ সিংহ এগুলোই দেখিস, ওই সাপে টাপের কাছে যাইস না, ঠিক আছে? সাপের কাছেও যাইস না, সাপ আর সবল সবল দেবে, ফুট করিয়ে ফুট করিয়ে তোকে সবল দেবে। মুই কামে করম, আজকে তো জানোই না হয়, মফিজক যদি আজকে কল না দেনু হয় তাহলে তো জানোই না হয়। আবার বলে অম্পুরক বলে একটা কিসের বলে একটা হেলিকপ্টার রাইড দিচ্ছে, বুঝছেন? হেলিকপ্টারের একটা রাইড দিচ্ছে ভালোবাসার দিন উপলক্ষে। হেলিকপ্টারের রাইড খালি মাথার উপর দিয়ে আবার ঘুরতে হইছে ঘুরতে হইছে ঘুরতে হইছে, বুঝলেন? এই হলো কাণ্ডবৃত্তি। সকাল থেকে খালি দেখতেছু দোকানটা খুলছো থাকিয়ে খালি দেখতেছু ঘুরতেছে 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 ঘুরতেছে, মাথার উপর দিয়ে ভন ভন করে ঘুরতেছে খালি। যাই হোক, প্রত্যেকটা দিনে আমার ভালোবাসার দিন, প্রত্যেকটা দিনে আমার আনন্দের দিন। এই যে কয়েকদিন ধরিয়া মুই অনেকগুলো মোবাইল কিনলু, মানে বিক্রির চেয়ে মোবাইলে কিনলু মনে হয় যে মোবাইল কেনা লাগবে, মোবাইল না কিনলে বিক্রি করবো কি আবার। তো অনেকগুলো মোবাইল কিনলু, এখন মোর স্টক অনেকগুলো মোবাইল আছে, ভরপুর মোবাইল। একটা লাইভ ভিডিও করিম অবশ্য দুই চার দিনের মধ্যে। যাই হোক, ভিডিও আর দীর্ঘায়িত না করুন, পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মোর জন্য দোয়া করেন, আর সবার প্রতি ভালোবাসা থাকিল। ভালোবাসার জন্য নির্দিষ্ট কোনো দিন লাগে না, প্রত্যেক দিনে আমার ভালোবাসার দিন। সবাই সবার প্রতি ভালোবাসা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।